আমাদের পায়েস ranna হয়ে গেছে, দেখতে পাচ্ছেন খেজুরের গুড়ের পায়েস। কার কার জিভে জল আসতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার তো অনেক দিন ধরে খেতে মন চেয়েছিল, করতে পারি নাই, তো আজকে করলাম, তো ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। এই
তো পায়েস করার জন্য দেখতে পাচ্ছেন চুলাতে কিন্তু একবারে বসিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু পোলার চাউলটা ধুয়ে নিয়েছি, চিনি গুঁড়া চাউলটা। আর এখানে 2 কেজি পরিমাণ মতো লিকুইড গরুর দুধটা নিয়েছি, নিয়ে সুন্দর করে জাল করতেছি। চাউলটা সুন্দর করে যে ফুটিয়ে নিচ্ছি। আর এখানে 2টা এলাচ নিয়েছি আর 2টা নিয়েছি তেজপাতা দিয়ে কিন্তু আমি দুধের মধ্যে এই চাউলটা ফুটিয়ে নিচ্ছি। আর দুধেতে কিন্তু চাউলটা ফুটিয়ে পায়েসটা ranna করলে কিন্তু খুবই মজা হয়। আর গুড়ের পায়েসটা খুবই মজা হয়, গুড় দিয়ে করেন বা চিনি দিয়ে করেন, দুধের পরিমাণটা যদি বেশি হয় তাহলে কিন্তু পায়েসের টেস্টটা কিন্তু বেশি মজা হয়। তো এই মুহূর্তে কিন্তু আমাদের পায়েসটা কিন্তু পুরোপুরি ঘন হয়ে এসেছে। আর এটা কিন্তু এখন আমি এই যে খেজুরের গুড়টা দিয়ে দেবো। খেজুরের এটা লালি গুড় কিন্তু, এটা কিন্তু আমি শীতের মধ্যে কিনে রাখছিলাম, সময়ের অভাবে কিন্তু একবারে আমি ranna করতে পারি নাই আর আপনাদের সঙ্গে একটু শেয়ারও করতে পারি নাই। যাই হোক, তো এখন একটু সময় পেয়েছি, তো ranna করতেছি আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা মিষ্টি প্রিয় লাভার আছেন তারা অবশ্যই কিন্তু পছন্দ করবেন, আমি জানি। তো অবশ্যই কিন্তু এই রেসিপিটা দেখে হলেও একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। অনেকেই বলে যে দুধেতে খেজুরের গুড়টা দিলে পারে দুধটা ফেটে যায়, তো কিন্তু এটা সেই ক্ষেত্রে কিন্তু আপনারা গুড়টা কিন্তু জাল করে ঠান্ডা করে নিতে পারেন। আর আমি কিন্তু কোনোভাবে জালও করি নাই, কিছু করি নাই, ঠান্ডা খেজুরের গুড়টাই এখানে দিয়েছি। আর দেখতে পাচ্ছেন কোনোভাবে কিন্তু এখানে কোনোভাবে দুধটা ফেটেও যায় নাই, কিছু হয় নাই, সুন্দরভাবে কিন্তু পায়েসটা হচ্ছে। এখন আমি কিন্তু এই যে আপনাদেরকে দেখিয়েও দিলাম, খুবই সুন্দর হয়েছে। আর খেতে তো কি বলবো দুর্দান্ত হয়েছিল মাশাআল্লাহ, অনেক টেস্টি। তো এখানে গুড়ের পরিমাণটা একটু কম হয়েছিল, আমি আর একটু দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এই যে মিক্স করে নিচ্ছি আর ranna করে নিচ্ছি আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যাই হোক, কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে কিন্তু একটু স্বাদের জন্য আমি নারকেল দিয়ে দিলাম, নারকেল কুড়িয়ে রাখছিলাম, এটা ফ্রোজেন করা, সেই নারকেলটাও দিয়ে দিলাম। আর নারকেলটা দিলে কিন্তু পায়েসের টেস্টটা আরো বেশি মজা হয়। যাই হোক, এখানে তো আরো গুঁড়া দুধ অ্যাড করব, সেটাও দেখাবো আপনাদের সঙ্গে। তো ভালো করে নারকেলটা পায়েসের সঙ্গে মিক্স করে নিচ্ছি। আর এই যে এখানে কিন্তু গুঁড়া দুধ নিয়েছি, আমি কিন্তু 1 কাপ পরিমাণ মতো গুঁড়া দুধ নিয়েছি। আর গুঁড়া দুধের পরিমাণটা যতটা বেশি দিবেন ততটাই কিন্তু টেস্টি হবে আর পায়েস কিন্তু খেতে অসম্ভব মজা হয়। তো আমি একটা হ্যান্ড উইচের সাহায্যে সুন্দর করে মিক্স করে দিচ্ছি, তাহলে কোনো জায়গায় দলা পেকে থাকবে না, না হলে কিন্তু দলা লেগে যাবে। যেহেতু এখানে গরম পায়েসে কিন্তু গুঁড়া দুধটা দলা লেগে যেতে পারে। তো আমি একটা হ্যান্ড উইচের সাহায্যে সুন্দর করে মিক্স করে নিলাম। তো দেখতে পাচ্ছেন কতটা ঘনত্ব হয়েছে আর কতটা ইয়ামি কালার এসেছে। এখানে কাজু বাদাম আর কাঠবাদাম গুঁড়া করে রেখেছিলাম, সেটাও কিন্তু দিয়ে দিলাম।
তো 1 চামচ দেওয়ার পরে এই তো আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আর এখন কিন্তু বলক উঠলে আমি নামিয়ে নিব আর পরিবেশন করে আপনাদেরকে দেখাবো। আর এর চেয়ে থেকে বেশি ঘন করা যাবে না, বেশি ঘন করলে কিন্তু পরে শক্ত হয়ে যাবে। তো দেখুন আমাদের ranna হয়ে গেছে আর পরিবেশন করে নিয়েছি। আর একটা পাতিলে ঢেলে নিয়েছি, খুবই সুন্দর লাগছে আর ইয়ামি কালার এসেছে। আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু গুড়ের এই ধরনের পায়েস করে আপনারা বাসায় খাওয়াতে পারেন। আপনাদের বাচ্চা থেকে বয়স্ক সবাই কিন্তু আপনার গুণগান করবে, সুনাম করবে। আমার তো বেশ ভালো লাগছে। আমি আজকে অনেক দিন ধরে।